সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিদেশ থেকে যারা বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারতেছেন না, আজকে তারাও বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন বিদেশ থেকেই, ঠিক আছে? জি ভাইয়া, একদম সঠিক শুনছেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন। কিন্তু কিভাবে? তো চলুন দেখা যাক। সবার প্রথম চলে যেতে হবে প্লে স্টোরে, ঠিক আছে? তারপর চার্জ আইকনে ক্লিক করার পর তারপর হচ্ছে ক্রোম বেটা লিখে চার্জ করতে হবে। তো ক্রোম বেটা লিখে চার্জ করার পর অ্যাপসে হচ্ছে ক্লিক দিবেন, তারপর জাস্ট অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তারপর অ্যাপসটাকে ওপেন করবেন। তো ওপেন করার পর তারপর হচ্ছে এখানে সুয়াত লিখে চার্জ করতে হবে, S U A U T H, দেখতে পাচ্ছেন, লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর তারপর যে ইনস্টল অ্যাপটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন এবং তারপর দেখতে পারতেছেন অ্যান্ড্রয়েড ফোন যদি হয় সেক্ষেত্রে হচ্ছে এখানে ইনস্টলে ক্লিক দিবেন, আর যদি আপনার আইফোন হয় সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু নির্দেশনা দেওয়া আছে যে কিভাবে কি করতে হবে, ঠিক আছে? তো যাদের আইফোন তারা হচ্ছে এগুলো দেখে নেবেন, আর যাদের হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন তারা হচ্ছে জাস্ট ইনস্টল বাটনে ক্লিক দিবেন। এখন হচ্ছে আবার ইনস্টলে ক্লিক দিবেন। তো দেখতে পারতেছেন অ্যাপসটা কিন্তু ইনস্টল হচ্ছে। তো দেখতে পারতেছেন ইনস্টল অলরেডি হয়ে যাচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করতে। তো দেখতে পারতেছেন অ্যাপসটা কিন্তু এইখানে ইনস্টল হয়ে গেছে। জাস্ট হচ্ছে অ্যাপসে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর তারপর যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট নাই সোয়াতে, তার জন্য হচ্ছে নতুন অ্যাকাউন্ট করুনে একটা ক্লিক দিবেন। আর ওমান ব্যতীত যে কোনো দেশ থেকেই বিকাশ অ্যাপসটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য হচ্ছে সবার প্রথম হচ্ছে আপনার নামটা লিখবেন, আপনার নামটা যেভাবে লিখেন। তারপর এখানে হচ্ছে আপনার একটা মেইল দিবেন, ঠিক আছে? তো তারপর হচ্ছে এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে, এমন একটা নাম্বার দিবেন যেটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে? এখানে হচ্ছে অনেকেই ভুলটা করে, এখানে হচ্ছে এখানে যে কান্ট্রি কোডটা দেখতে পাচ্ছেন, আপনি যদি সৌদি আরবের হয়ে থাকেন তাহলে জাস্ট সৌদি আরবে একটা ক্লিক দিবেন, আপনার কান্ট্রি কোডটা কিন্তু এখানে অলরেডি শো করতেছে, ঠিক আছে? তারপর হচ্ছে জাস্ট কান্ট্রি কোডের পরে তারপর হচ্ছে জাস্ট আপনার নাম্বারটা লিখবেন। আমি হচ্ছে বাংলাদেশ থেকে আসি বর্তমানে, তার জন্য হচ্ছে আমার বাংলাদেশ খুঁজতে হবে। এই যে উপরে দেখেন বাংলাদেশ দেওয়া আছে, এখানে জাস্ট একটা ক্লিক দিলাম। তো প্লাস এইটে জিরো কিন্তু আছে, জিরোর পরে যে দশটা সংখ্যা এটা জাস্ট হচ্ছে আপনার লিখতে হবে। তো লিখার পর তারপর জাস্ট হচ্ছে এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন আপনার, এই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই আপনার মনে রাখতে হবে, ঠিক আছে? এবং চেষ্টা করবেন কঠিন পাসওয়ার্ড ইউজ করার জন্য।
তারপর সেম পাসওয়ার্ডটা এখানেও দিবেন।
তারপর জাস্ট সাইন আপ বাটনে ক্লিক দিবেন এবং এখন হচ্ছে আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা ওটিপি যাবে, ঠিক আছে? এই ওটিপিটা হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে তারপর এখানে বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন ওটিপি কিন্তু চলে আসছে। এখন হচ্ছে ওটিপিটা কপি করে জাস্ট এখানে গিয়ে জাস্ট পেস্ট করবেন, ঠিক আছে? পেস্ট করার পর তারপর সাবমিটে ক্লিক দিবেন। তো দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে, ঠিক আছে? তারপর ওকেতে ক্লিক দিবেন এবং এখন হচ্ছে জাস্ট লগ ইন করবেন। লগ ইন করার জন্য আপনার নাম্বারটা বসাতে পারেন অথবা ইমেলটা বসাতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। তারপর পাসওয়ার্ডটা ব্যবহার করবেন যেটা অ্যাকাউন্ট করার সময় ব্যবহার করছিলেন। তারপর জাস্ট লগ ইনে ক্লিক দিবেন। তো দেখতে পারতেছেন স্বাগতম জানাচ্ছে এবং অ্যাকাউন্টে অলরেডি চলে আসছে, ঠিক আছে? তারপর এই পপআপটা হচ্ছে জাস্ট কেটে দিবেন এবং এখন হচ্ছে আপনাকে বলতেছে আপনার ডিএনএসটা সেট নাই, ঠিক আছে? তো ডিএনএসটাকে সেট আপ করতে হবে, ঠিক আছে? তো সেটা করার জন্য এখানে কিন্তু সম্পূর্ণ নিয়মগুলো লিখাই আছে, তারপরও আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো প্রথমত হচ্ছে ডিএনএসটা আপনার কপি করতে হবে। এই যে কপি আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিলেই জাস্ট কপি হয়ে গেছে, ঠিক আছে। এখন জাস্ট ওপেন সেটিং এ একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনার ফোনের সেটিং এ কিন্তু চলে আসছে। তারপর জাস্ট সার্চ আইকনটার মধ্যে ডিএনএস লিখে জাস্ট সার্চ করবেন। তো সার্চ করা মাত্রই কিন্তু সবার প্রথম দেখতে পারতেছেন প্রাইভেট ডিএনএস লেখা চলে আসছে, ঠিক আছে। তো উপরেরটার মধ্যে একটা ক্লিক দিবেন এবং এখানে কিন্তু দেওয়া আছে আমারটা অটোমেটিক, অনেকেরটা অফ থাকতে পারে বা যে কোনো জায়গায় থাকতে পারে। তো কি করবেন, সবার নিচে একটা ক্লিক দিবেন এবং তারপর হচ্ছে ডিসকভার যে লেখাটা আছে এখানে একটা ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আপনার যেটা কপি করছিলেন ডিএনএসটা একটা জাস্ট বসিয়ে সেভে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তো সেভে ক্লিক দিয়ে কিছু সময় অপেক্ষা করবেন, ঠিক আছে, এখানে লেখাটা চলে আসার আগ পর্যন্ত, ঠিক আছে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু এটা চলে আসছে। তো আসার পর তারপর হচ্ছে মিনিমাইজ থেকে সবগুলো অ্যাপসকে কি করবেন, ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। তো ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার হয়ে যাওয়ার পর তারপর আবার সোয়াতে ঢুকবেন। তো ওপেন করার পর এই যে পপ আপটা কেটে দিবেন। এখন কিন্তু কোনো ধরনের যে আগে যে ডিএনএসটা সেট আপ ছিল না বলতেছিল, এখন কিন্তু এই লেখাটা নাই, চলে গেছে, ঠিক আছে। তার মানে আবার উপরে কর্নারে দেখেন ডিএনএস কিন্তু সেট আপ যে হয়ে গেছে, এই যে টিক চিহ্নটা কিন্তু দেওয়া আছে, বুঝতে পারছেন? তো এখন হচ্ছে আপনাদের জন্য সুখবর, যেটা হচ্ছে তিরিশ মিনিটে ফ্রি ট্রায়াল করতে পারবেন। তিরিশ মিনিট আগে ফ্রিতে চেক করবেন আপনার বিকাশ, এটা দিয়ে শুধুমাত্র বিকাশ অ্যাপসই না, bKash apps, Nagad apps, Rocket apps, Upay apps, এই চারটা অ্যাপসই চলবে, বুঝতে পারছেন? চারটা অ্যাপসই চলবে শুধুমাত্র এই অ্যাপসটা দিয়ে, একমাত্র এই অ্যাপসটা দিয়েই আপনারা ইউজ করতে পারবেন বিকাশ অ্যাপস সহ বাকি চারটা অ্যাপস, ঠিক আছে। তো বিকাশ অ্যাপসটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা বিদেশ থেকে ইউজ করাটা অনেক জরুরি। তো তারপর হচ্ছে তো ফ্রিতে তিরিশ মিনিট ট্রায়ালের জন্য জাস্ট স্টার্ট ট্রায়াল একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন তিরিশ মিনিটে ফ্রি ট্রায়ালটা কিন্তু সফল হয়ে গেছে। এখন হচ্ছে বিকাশ অ্যাপস ওপেন করার পূর্বে জাস্ট রিয়াতে একটা ক্লিক দিবেন, তো সাকসেস লেখা চলে আসছে, ঠিক আছে। তো আগে হচ্ছে তিরিশ মিনিট ফ্রি ট্রায়াল ইউজ করবেন, আগে চেক করে দেখবেন যে আপনার সবকিছু চলতেছে কিনা, আপনার মন মতো হচ্ছে কিনা, ঠিক আছে। আশা করি সবার মন মতো হবে ইনশাল্লাহ, কারণ খুবই ভালো সার্ভিস, ঠিক আছে, খুবই ভালো সার্ভিস, সবকিছু ইউজ করতে পারবেন। বিকাশ, নগদ, রকেট, উপায় চারটা অ্যাপসই ইউজ করতে পারবেন, ঠিক আছে। তিরিশ মিনিট চেক করার পর যদি আপনার ভালো লাগে তাহলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন, কিনতে পারবেন, ঠিক আছে। খুবই কম টাকায় কিনতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখন হচ্ছে আবার অ্যাপস থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পর এখানে কিন্তু একটা ভালো বিষয় হচ্ছে আপনার এখানে কিন্তু কোনো ভিপিএন এর কিন্তু কোনো চিহ্ন নাই, ঠিক আছে। আপনার এখানে যে ভিপিএন, ভিপিএন এ কিন্তু কোনো চিহ্ন নাই, বুঝতে পারছেন? ভিপিএন এর কি নাই, কোনো চিহ্নই নাই। ভিপিএন ইউজ করছেন কিনা, কানেক্ট করছেন কিনা, অনেক কান্ট্রি আছে যেমন সৌদি আরবে ভিপিএন অ্যালাউ না, ঠিক আছে। তো এইটা থাকলে ভিপিএন আছে কিনা ওইরকম কোনো চিহ্নই কিন্তু থাকবে না। উপরে কিন্তু ভিপিএন লিখা থাকে অনেকগুলো অ্যাপসে, কিন্তু এটার মধ্যে কিন্তু এরকম কোনো কিছু লিখাই না। আপনার ফোনে আছে কিনা জাস্ট অ্যাপসটা থাকলেই হবে, বুঝতে পারছেন? তারপর জাস্ট বিকাশ অ্যাপসটা হচ্ছে জাস্ট ওপেন করবেন, ঠিক আছে। তো ভালো হয় হচ্ছে অ্যাপসটা নতুন করে ইনস্টল করবেন প্লে স্টোর থেকে। আমার যেহেতু ইনস্টল করা আছে তো সেটা আর দেখাইলাম না, জাস্ট নতুন করে ইনস্টল করে নতুন করে লগ ইন করবেন, ঠিক আছে। তো আরেকটা বিষয় আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার সিমে কিন্তু অবশ্যই রোমিং সার্ভিসটা চালু থাকতে হবে, ঠিক আছে।
রোমিং সার্ভিসটা হচ্ছে মেইন একটা বিষয়। বিদেশ থেকে বিকাশ অ্যাপসটা ইউজ করার জন্য আপনার অবশ্যই রোমিং সার্ভিসটা চালু থাকতে হবে, ঠিক আছে? রোমিং সার্ভিস চালু না করলে কিন্তু শুধুমাত্র এই ভিপিএন দিয়ে আপনার অ্যাপসটা চলবে না, ঠিক আছে? অবশ্যই রোমিং সার্ভিসটা চালু থাকতে হবে। এবং যদি আপনি নিজে নিজে করতে না পারেন তাহলে আমাদের মাধ্যমে খুব সহজেই আপনার সিমে রোমিং চালু করতে পারবেন। যদি আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, যেখানেই থাকেন না কেন আপনার সিমে আমাদের মাধ্যমে রোমিংটা চালু করতে পারবেন, ঠিক আছে? খুব সহজে সবকিছু করতে পারবেন, সেন্ড মানি মানে এমন কোনো কিছু বাকি নাই যে করতে পারবেন না। বাংলাদেশে আছেন নাকি বিদেশে আছেন ওইটা আপনার মনেই হবে না, বুঝতে পারছেন? সবকিছু করতে পারবেন, সবকিছু এ টু জেড, কোনো কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, তাহলে আশা করতেছি বুঝতে পারছেন। আর এখানে কিন্তু কোথাও অফ করতে হবে ওইরকম কোনো কিছু না, ঠিক আছে? কোনো কিছু করা লাগবে না। এখানে তো তিরিশ মিনিট আছে, আপনি বিকাশ, নগদ, রকেট অ্যাপস যেগুলো আপনার প্রয়োজন সব চেক করে দেখবেন যে আপনার হচ্ছে কিনা, ঠিক আছে? তারপর আপনার কোনো কোথাও অফ করতে হবে না, আবার কোথাও চালু করতে হবে না, জাস্ট দেখবেন যে আপনার কতদিন সময় আছে। আমাদের দেখে তো নিতে পারবেন, ধরেন এক মাসের জন্য নিলেন, তো ওইখানে হচ্ছে দেখতে পারবেন দশ দিন পর দেখবেন যে বিশ দিন আছে, ঠিক আছে? একুশ দিন পর দেখবেন যে নয় দিন আছে, এরকম হচ্ছে। এখানে সময়টাও এই যে সময়টা দেখতে পাচ্ছেন কাউন্টডাউন হচ্ছে, এরকম হচ্ছে একদিন একদিন করে কমতে থাকবে, বুঝতে পারছেন? যার জন্য আপনি অ্যাপসে ঢুকলেই জাস্ট দেখতে পারবেন আপনার অ্যাপসটার মেয়াদ কতদিন আছে, সবকিছুই হচ্ছে দেখতে পারবেন, ঠিক আছে ভাইয়া? তো ঠিক আছে, তাহলে আশা করতেছি বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।